আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার তিন নম্বর আয়াতে বললেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের দিনে আমি আমার দিনকে তোমাদের উপর পরিপূর্ণ করে দিলাম, আমার সমস্ত নিয়ামত রাজি তোমাদের উপর পরিপূর্ণ করে দিলাম, আর তোমাদের জন্য জীবন ব্যবস্থা হিসেবে একমাত্র ইসলামকে মনোনীত করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং ইসলাম আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, কিয়ামত পর্যন্ত ইসলামের আলো জ্বলতেই থাকবে। ইসলামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে, নীল নকশা বাস্তবায়নের চেষ্টা করবে, পৃথিবীর ইতিহাস থেকে তারা চিরতরে বিদায় হয়ে যাবে, কিন্তু ইসলাম কিয়ামত পর্যন্ত টিকে থাকবে। ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওয়াদা দিলেন সূরা সফের আট থেকে নয় নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। হাবিব, ওরা চায় মুখের ফুৎকার দিয়ে ইসলামের আলোকে নিভিয়ে দিতে। তারা যদি কিয়ামত পর্যন্ত সবাই একযোগে চেষ্টা করে, তারপরও ইসলামের আলোকে নির্বাপিত করা যাবে না। কারণ আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত ইসলামের আলোকে পৃথিবীর বুকে জ্বালিয়ে রাখবো। জোরে বলেন সুবহানাল্লাহ। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমি রাসূলকে প্রেরণ করেছি সমগ্র বিশ্বের বুকে বাতিল মতবাদগুলিকে উচ্ছেদ করে দিয়ে ইসলামের আলোকে প্রজ্বলিত করার জন্য, সমগ্র বাতিল মতবাদের উপর ইসলামকে বিজয়ী করার জন্য রসুলকে প্রেরণ করেছি সত্য দিন দিয়ে। এতে কাফের মুশরিক মুনাফিকদের গায়ে যতই অ্যালার্জি হোক না কেন, চুলকানি হোক না কেন, ইসলাম কিয়ামত পর্যন্ত টিকে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, বিশুদ্ধ তথ্য অনুযায়ী রসুলুল্লাহর তিনজন ছেলে ছিলেন, চারজন মেয়ে। ছেলেগুলির মধ্যে এক নম্বর হযরতে কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বর হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে তৈয়বে তাহের নামে সম্বোধন করা হয়ে থাকে। তৃতীয় নম্বর সন্তান হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। কন্যাগুলির মধ্য থেকে হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা, হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চারজন কন্যা তিনজন পুত্র সন্তান ছিলেন। আরবের জমানায় একটা নিয়ম ছিল, যদি কারো পুত্র সন্তান মারা যায় লোকেরা তাকে আবতার বলতো, নির্বংশ বলতো, বংশের প্রদীপ নিভে গেছে এইরকম খারাপ উপাধিতে ভূষিত করত। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রথমে হযরত কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন, তার পরবর্তী কিছুদিনের মধ্যে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন, সর্বশেষ হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন। সময়ের ব্যবধানে আল্লাহর রাসূলের তিন তিনটা পুত্র একই সাথে ইন্তেকাল করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অমাবস্যার গাঢ় অন্ধকার জগদ্দল পাথরের মতো বসে গেল। আল্লাহর রাসূল নিরুপায় হয়ে গেলেন। পুত্র হারানোর বেদনা তাকে চতুর্দিক থেকে ঘিরে ফেলল। এমত অবস্থায় মক্কার কুখ্যাত কাফের নেতা আস ইবনে ওয়াইল সে কুরাইশদের নিকট দৌড়ে আসলো আর বলল, হে কুরাইশবাসী, তোমরা শুনো, তোমাদের জন্য একটা সুখবর আছে। কি সুখবর? সে বলল, বুতিরা মুহাম্মাদুন আল্লাইলা, মুহাম্মদ তার সব কটি পুত্র সন্তান হারিয়ে আজকে নির্বংশ হয়ে গিয়েছে, আবতারে পরিণত হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা গেলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু লাহাব দৌড়ে এসে কুরাইশদেরকে বলল, বুতিরা মুহাম্মাদুম মিন্না, মুহাম্মদ আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, তার বংশের প্রদীপ নিভে গিয়েছে, সুতরাং তোমরা তাকে নিয়ে কোনো টেনশন করো না, হতাশা করো না। কিছুদিনের মধ্যেই সে যখন মারা যাবে তখন সাথে সাথে তার আনিত জীবন ব্যবস্থা ইসলাম চলে যাবে, সুতরাং তোমরা তাকে নিয়ে মাথা ঘামানো না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, যে সন্তান হারিয়েছে সেই মা বাবা বুঝে সন্তান হারানোর বেদনা কত হৃদয় বিদারক। পিতা মাতার সামনে সন্তানের মৃত্যু এটি যে কত হৃদয় বিদারক স্পর্শ ঘটনা, পৃথিবীর কোন আলেম কোরআন হাদিস দিয়ে এটাকে ব্যাখ্যা বিশ্লেষণ করার অধিকার রাখে না। কারণ এই জমিনে সবচেয়ে বড় কঠিন কাজ হচ্ছে সন্তানের লাশ আপন কাঁধে পিতার কাঁধে বহন করা। তার চেয়ে হৃদয় বিদারক দৃশ্য আর একটিও হতে পারে না, ঠিক না বেঠিক? এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই পরিস্থিতির সম্মুখীন হলেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে হাবিবের অন্তরে শান্তির বীজ নাজিল করণার্থে এই ছোট্ট সূরাটা নাজিল করলেন। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে এই সূরা নাজিলের প্রেক্ষাপট ছিল এটা, রসুলকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করলেন।
সূরা নাজিলের প্রেক্ষাপট ছিল এটা, রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করলেন।
তো চলুন আমরা সংক্ষিপ্ত পরিসরে এই আয়াতগুলির একটু অর্থ জানার চেষ্টা করি।
তো চলুন আমরা সংক্ষিপ্ত পরিসরে এই আয়াতগুলির একটু অর্থ জানার চেষ্টা করি।
জানবেন তো ইনশাআল্লাহ?
জানবেন তো ইনশাআল্লাহ?
ধৈর্য আছে?
ধৈর্য আছে?
কার কার ধৈর্য নাই দুই হাত তুলান তো দেখি।
কার কার ধৈর্য নাই দুই হাত তুলান তো দেখি।
মাশাআল্লাহ, সবার ধৈর্য আছে, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, সবার ধৈর্য আছে, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা প্রথম আয়াতে বললেন ইন্না আতাইনাকাল কাউসার, হাবিব আমি আপনাকে কাউসার দান করেছি।
আল্লাহ তাআলা প্রথম আয়াতে বলেন ইন্না আতাইনাকাল কাউসার, হাবিব আমি আপনাকে কাউসার দান করেছি।
এই কাউসার শব্দটা কাসরাতুন শব্দমূল থেকে আসছে, যার অর্থ হলো সীমাহীন, অনন্ত, আধিক্যতা, ব্যাপকতা।
এই কাউসার শব্দটা কাসরাতুন শব্দের থেকে আসছে, যার অর্থ হলো সীমাহীন, অনন্ত, আধিক্যতা, ব্যাপকতা।
এক কথায় পৃথিবীর কোন শব্দ দিয়ে কাউসার শব্দের বিশ্লেষণ করা যাবে না।
এক কথায় পৃথিবীর কোন শব্দ দিয়ে কাউসার শব্দের বিশ্লেষণ করা যাবে না।
কাজেই এই কাউসার শব্দের মূল কথা হচ্ছে একটি নয়, দুইটি নয়, অসংখ্য অগণিত নিয়ামতের সমষ্টি হচ্ছে কাউসার।
কাজেই এই কাউসার শব্দের মূল কথা হচ্ছে একটি নয়, দুইটি নয়, অসংখ্য অগণিত নিয়ামতের সমষ্টি হচ্ছে কাউসার।
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন যতগুলি নিয়ামত হাবিবকে দিয়েছেন তার প্রত্যেকটি কাউসারের অন্তর্ভুক্ত।
পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলি নিয়ামত হাবিবকে দিয়েছেন তার প্রত্যেকটি কাউসারের অন্তর্ভুক্ত।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কাউসারের আরো দুইটা অর্থ আছে, বলবো?
কাউসারের আরো দুইটা অর্থ আছে, বলবো?
কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট হচ্ছে আপনাদের?
শুনবেন?
শুনবেন।
এক নম্বর অর্থ হচ্ছে হাউজে কাউসার,
এক নম্বর অর্থ হচ্ছে হাউজে কাউসার,
যেটা কিয়ামতের ময়দানে রসুলুল্লাহকে দেয়া হবে।
যেটা কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহকে দেওয়া হবে।
দুই নম্বর কাউসারের অর্থ হচ্ছে জান্নাতের একটি নহর, যেটা জান্নাতে দেওয়া হবে।
দুই নম্বর কাউসারের অর্থ হচ্ছে জান্নাতের একটি নহর, যেটা জান্নাতে দেওয়া হবে।
আমার বন্ধুগণ, কাউসারের এক নম্বর অর্থ হলো হাউজে কাউসার।
আমার বন্ধুগণ, কাউসারের এক নম্বর অর্থ হলো হাউজে কাউসার।
কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, সূর্য মাথার আধা হাত উপরে চলে আসবে, সূর্যের তাপে মাথার চান্দি ফেটে চৌচির হয়ে যাবে, উম্মতগুলি পানির পিপাসায় ভারাক্রান্ত হয়ে পড়বে।
কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, সূর্য মাথার আধা হাত উপরে চলে আসবে, সূর্যের তাপে মাথার চামড়ি ফেটে চৌচির হয়ে যাবে, উম্মতগুলি পানির পিপাসায় ভারাক্রান্ত হয়ে পড়বে।
এমত অবস্থায় প্রতিটা উম্মত বুক ভরা আশা নিয়ে হাউজে কাউসারের সামনে চলে আসবে।
এমত অবস্থায় প্রতিটা উম্মত বুক ভরা আশা নিয়ে হাউজে কাউসারের সামনে চলে আসবে।
রাসূলুল্লাহ উম্মতগুলি চিনে চিনে তিনি তার হাত মুবারক দিয়ে কাউসার পান করিয়ে তাদের কলিজা ঠান্ডা করে দিবেন।
রাসূলুল্লাহ উম্মতগুলি চিনে চিনে তিনি তার হাত মুবারক দিয়ে কাউসার পান করিয়ে তাদের কলিজা ঠান্ডা করে দিবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদের হাদিস, কিতাবুস সুন্নাহ অধ্যায়ে এসেছে, হাদিস নম্বর চার হাজার সাতশত সাতচল্লিশ।
আবু দাউদের হাদিস কিতাবুস সুন্নাহ মধ্যে এসেছে, হাদিস নম্বর চার হাজার সাতশত সাতচল্লিশ।
আল্লাহর নবী বলেছেন, হুয়া তারিদু আলাইহি উম্মতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমার উম্মতগুলি পিপাসার্ত অবস্থায় হাউজে কাউসারের সামনে চলে আসবে।
আল্লাহর নবী বলেছেন, হুয়া তারিদু আলাইহি উম্মতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমার উম্মতগুলি পিপাসার্ত অবস্থায় হাউজে কাউসারের সামনে চলে আসবে।
আমি আল্লাহর রসুল আমার পবিত্র হাত দিয়ে আমার উম্মতগুলিকে কাউসার পান করিয়ে তাদের কলিজা ঠান্ডা করে দিব।
আমি আল্লাহর রাসূল আমার পবিত্র হাত দিয়ে আমার উম্মতগুলিকে কাউসার পান করিয়ে তাদের কলিজা ঠান্ডা করে দিব।
জোর বলেন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী,
সম্মানিত
এই কাউসারের বৈশিষ্ট্য সম্পর্কে রাসূলুল্লাহ বলেছেন, ইমাম বুখারী হাদিস নিয়ে এসেছেন, সহিহ বুখারীর কিতাবুর রিকাক অধ্যায়ের হাদিস, হাদিস নম্বর ছয় হাজার পাঁচশত আশি উনআশি।
কাউসারের বৈশিষ্ট্য সম্পর্কে রাসূলুল্লাহ বলেছেন, ইমাম বুখারী হাদিস নিয়ে এসেছেন, সহিহ বুখারীর কিতাবুর রিকাক অধ্যায়ের হাদিস, হাদিস নম্বর ছয় হাজার পাঁচশত আশি উনআশি।
একইভাবে এই হাদিস সহিহ মুসলিমে এসেছে কিতাবুল ফাজাইল অধ্যায়ে, হাদিস নম্বর পাঁচ হাজার আটশত পঁয়ষট্টি।
একইভাবে এই হাদিস সহিহ মুসলিমে এসেছে কিতাবুল ফাযাইল অধ্যায়ে হাদিস নম্বর পাঁচ হাজার আটশত পঁয়ষট্টি।
আল্লাহর নবী বলেছেন, হুয়া হাউদুন হাউদি মাসিরাতি শাহরিন ওয়া যাওয়ায়াহু সাওয়াউন, আমার হাউজ হলো এক মাসের প্রশস্তের রাস্তা, একইভাবে এই হাউজের প্রত্যেকটা পাশ এক মাসের সমপরিমাণ রাস্তা।
আল্লাহর নবী বলেছেন, ওয়া হাউদুন হাউদি মাসিরাতি শাহরিন ওয়া যাওয়ায়াহু সাওয়াউন, আমার হাউজ হলো এক মাসের প্রশস্তের রাস্তা,
মাউহু আবিয়াদু মিনাল লাবান, এই হাউজে কাউসারের পানিটা হবে দুধের চাইতে অধিক সাদা। ওয়ারিহুহু আতিয়াবু মিনাল মিসকি, এমনকি এটার সুঘ্রাণ হবে মেশকের চাইতে অধিক খুশবুদার। ওয়াকিজানুহু কানুজুমিস সামা, এমনকি এটার পান পাত্রের সংখ্যা হবে আকাশ আকাশের তারকারাজির সমান। ফামান শারিবা মিনহু ফালা ইয়াজমা বাদাহু আবাদা, যদি কোনো ব্যক্তি একদিন হাউজে কাউসার পান করে সে আর কোনোদিন পিপাসায় কাতর হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। একইভাবে সহিহ মুসলিমে আরেকটি হাদিস এসেছে, কিতাবুল ফাজাইল অধ্যায়ে হাদিস নম্বর পাঁচ হাজার আটশত চৌরাশি। আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন শারাবিহি। হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাউজে কাউসার সম্পর্কে প্রশ্ন করা হলো। ফাকালা আশাদ্দু বায়াদুম মিনাল লাবান, নবীজি বললেন কাউসারের পানি হবে দুধের চাইতে অধিক সাদা। ওয়া আহলা মিনাল আসাল, মধুর চাইতে অধিক মিষ্টি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আরেকটি হাদিস শুনাই। সুনানে আবু দাউদে কিতাবুস সুন্নাহ অধ্যায় এসেছে, এই হাদিস নম্বর হচ্ছে চার হাজার সাতশত সাতচল্লিশ। একইভাবে সুনানু নাসাইতে এসেছে কিতাবুল ইফতিতাহ অধ্যায়ে হাদিস নম্বর নয়শত চার। একইভাবে সহিহ মুসলিমে এসেছে কিতাবুস সালাত অধ্যায়ে সাতশত আশি নম্বর হাদিস। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল বাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে বসা ছিলাম। বাইনা আজহুরিনা ইদ আগফা ইগফাআতান, এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের মধ্যে তন্দ্রা চলে আসলো। সুম্মা রাফা রাসাহু মুতাবাসসিমান, অতঃপর নবীজি কিছুক্ষণ পর তার চেহারা মুবারককে আকাশের দিকে উত্তোলন করলেন, হাস একটি হাসি দিলেন, মুস্কি হাসি দিলেন। কুলনা মা আদহাকা ইয়া রাসূলুল্লাহ, আমরা বললাম হে আল্লাহর রাসূল, আপনার এই মুহূর্তে হাসার কারণ কি, কেন আপনি হাসলেন? তখন নবীজি বললেন, ফাকালা উনজিলাত আলাইয়া আনিফান সূরা, এই মুহূর্তে আমার উপর একটি সূরা নাজিল হয়েছে। ফাকারা বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। নবীজি এই সূরা পাঠ করলেন। পাঠ করার পর সাহাবীদেরকে প্রশ্ন ছুড়ে দিলেন, হাল তাদরুন আমাল কাউসার, আমার সাহাবীরা তোমরা কি জানো কাউসার কি?
ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, তারা বলেন আল্লাহ এবং তার রসুল ভালো জানেন, এই বিষয়ে আমাদের কোনো জ্ঞান নাই, আইডিয়া নাই।
ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, তারা বলেন আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন, এই বিষয়ে আমাদের কোনো জ্ঞান নাই, আইডিয়া নাই।
তখন নবীজি নিজেই উত্তর দিলেন, ফাইন্নাহু নাহরুন ফিল জান্নাহ, এটা হলো জান্নাতের একটি নহর।
তখন নবীজি নিজেই উত্তর দিলেন, ইন্নাহু নাহরুন ফিল জান্নাহ, এটা হলো জান্নাতের একটি নহর।
ওয়া আদানিহি রাব্বি আযজা ওয়া জাল্লা খায়রুন কাসীর, আল্লাহ পাক এই কাউসারের ভিতরে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন যা পৃথিবীর অন্য কোনো নবীকে দেওয়া হয় নাই।
ওয়া আদানিহি রাব্বি আযজা ওয়া জাল্লা খায়রুন কাসীর, আল্লাহ পাক এই কাউসারের ভিতরে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন যা পৃথিবীর অন্য কোনো নবীকে দেওয়া হয় নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া হাউদুন তারিদু আলাইহি উম্মতি ইয়াউমাল কিয়ামাতি আনিয়াতু আদাদুন নুজুম, এটা কিয়ামতের ময়দানে আমাকে দেওয়া হবে এবং এটার পাত্রের সংখ্যা হবে আকাশের তারকার সমান।
ওয়া হাউদুন তারিদু আলাইহি উম্মতি ইয়াউমাল কিয়ামাতি আনিয়াতু আদাদুন নুজুম, এটা কিয়ামতের ময়দানে আমাকে দেওয়া হবে এবং এটার পাত্রের সংখ্যা হবে আকাশের তারকার সমান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, সহিহ বুখারীতে আরেকটি হাদিস এসেছে, কিতাবুর রিকাক অধ্যায় হাদিস, হাদিস নম্বর ছয় হাজার পাঁচশত তিরাশি।
আমার আরেকটি হাদিস এসেছে, কিতাবুর হাদিস, হাদিস নম্বর ছয় হাজার পাঁচশো তিরাশি।
নবীজি বলছেন, উম্মতেরা কিয়ামতের ময়দানে পেনেশ পেরেশানি হয়ে বুক ভরা আশা নিয়ে যখন হাউজে কাউসারের সামনে আসবে, তখন আমি আমার উম্মতদেরকে আমার পবিত্র হাতে কাউসার পান করাতে থাকব।
নবীজি বলছেন, উম্মতেরা কিয়ামতের ময়দানে পেরেশানি হয়ে আশা নিয়ে যখন হাউজে কাউসারের সামনে আসবে, তখন আমি আমার উম্মতদেরকে আমার পবিত্র হাতে কাউসার পান করাতে থাকব।
লা ইয়ারিদান্না আকওয়ামুন আলাইয়া ইয়ারিফুনাহুম ওয়া ইয়ারিফুনি, এমত অবস্থায় একদল লোক আমার চোখের সামনে চলে আসবে, তারা আমাকে চিনতে পারবে, আমিও তাদেরকে চিনতে পারবো, কিন্তু তারা আমার কাছে আসতে পারবে না, আমিও তাদের কাছে যাইতে পারবো না।
লা ইয়ারিদান্না আলাইয়া ইয়ারিফুনাহুম ওয়া ইয়ারিফুনি, এমত অবস্থায় একদল লোক আমার চোখের সামনে চলে আসবে, তারা আমাকে চিনতে পারবে, আমিও তাদেরকে চিনতে পারবো, কিন্তু তারা আমার কাছে আসতে পারবে না, আমিও তাদের কাছে যাইতে পারবো না।
সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, কেননা তাদের এবং আমার মাঝখানে একটি পর্দা টেনে দেওয়া হবে, ফলে তারাও আসতে পারবে না, আমিও তাদেরকে কাউসার পান করাতে পারবো না।
সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, কেননা তাদের এবং আমার মাঝখানে একটি পর্দা টেনে দেওয়া হবে, ফলে তারাও আসতে পারবে না, আমিও তাদেরকে কাউসার পান করাতে পারবো না।
আমি বুক ভরা আশা নিয়ে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করব, ইয়া রব ইন্নাহুম মিন উম্মতি, ও আল্লাহ এরা তো আমার উম্মত, আমি আজকের দিনে তাদেরকে কাউসার পান করিয়ে তাদের পিপাসার কষ্ট দূর করে দিতে চাই।
আমি বুক ভরা আশা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করব, ইয়া রব ইন্নাহুম মিন উম্মতি, ও আল্লাহ এরা তো আমার উম্মত, আমি আজকের দিনে তাদেরকে কাউসার পান করিয়ে তাদের পিপাসার কষ্ট দূর করে দিতে চাই।
সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিবেন,
সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিবেন,
ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাক, হাবিব আপনি জানেন না আপনার ইন্তেকালের পর এই সমস্ত লোকগুলি আপনার আনিত জীবন ব্যবস্থার উপর মারাত্মক ধরনের বেদাত কুসংস্কার তৈরি করে জাতিকে গুমরা বানিয়ে দিয়েছে।
ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাক, হাবিব আপনি জানেন না আপনার ইন্তেকালের পর এই সমস্ত লোকগুলি আপনার আনিত জীবন ব্যবস্থার উপর মারাত্মক ধরনের বেদাত কুসংস্কার তৈরি করে জাতিকে গুমরাহ বানিয়ে দিয়েছে।
তারা আপনার দিনকে পরিবর্তন পরিসংস্করণ করার চেষ্টা চালিয়েছে।
তারা আপনার দিনকে পরিবর্তন পরিসংস্করণ করার চেষ্টা চালিয়েছে।
এই জবাব আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, তোমরা যারা আমার ইন্তেকালের পরে ইসলামের ভিতরে নতুন নতুন বেদাত চালু করেছো, কুসংস্কার চালু করেছো, বেদাতের পক্ষে কথা বলেছো, বেদাতের পক্ষে বহস করেছো, বেদাতের উপর কিতাব রচনা করে জাতিকে সুন্নাহ থেকে বিরত রেখে বেদাতের দিকে পরিচালিত করো করেছো, এই সমস্ত কপাল কপাল পোড়া বদনসিব ভাগ্য বিপন্ন লোককে আমি কাউসার পান করাতে পারবো না।
এই জবাব আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, তোমরা যারা আমার ইন্তেকালের পরে ইসলামের ভিতরে নতুন নতুন বেদাত চালু করেছো, কুসংস্কার চালু করেছো, বেদাতের পক্ষে কথা বলেছো, বেদাতের পক্ষে বহস করেছো, বেদাতের উপর কিতাব রচনা করে জাতিকে সুন্নাহ থেকে বিরত রেখে বেদাতের দিকে পরিচালিত করেছো, এই সমস্ত কপাল কপাল পোড়া বদনসিব ভাগ্য বিপন্ন লোককে আমি কাউসার পান করাতে পারবো না।
জুড়ে বলেন নাউজুবিল্লাহ। তাহলে এই হাদিসগুলি প্রমাণ করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বেদাত এবং মুশরিককে, কাফেরকে হাউজে কাউসার পান করাবেন না।
তাহলে এই হাদিসগুলি প্রমাণ করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বেদাত এবং মুশরিককে, কাফেরকে হাউজে কাউসার পান করাবেন না।
যদি কোনো বান্দা ঈমান এনে শিরক এবং বেদাত মুক্ত আমল করে, তাহলে তার কাউসার পান করার সুযোগ আছে, যদিও সে গুনাহগার হয়।
যদি কোনো বান্দা ঈমান এনে শিরক এবং বেদাত মুক্ত আমল করে, তাহলে তার কাউসার পান করার সুযোগ আছে, যদিও সে গুনাহগার হয়।
আমরা সবাই কি কাউসার পান করতে চাই?
আমরা সবাই কি কাউসার পান করতে চাই?
কথা বলেন না কেন, চাই?
কথা বলেন না কেন, চাই?
নাকি টাইগার আর স্পিরিট দিয়ে চলে ফেলবে?
নাকি টাইগার আর স্পিরিট দিয়ে চলে কি বলেন?
কি বলেন? হ্যাঁ, সুযোগ নাই।
হ্যাঁ, সুযোগ নাই।
তাহলে আমরা যদি কাউসার পান করতে চাই, আমাদেরকে ছয়টা শর্ত পূরণ করতে হবে।
তাহলে আমরা যদি কাউসার পান করতে চাই, আমাদেরকে ছয়টা শর্ত।
কয়টা শর্ত?
কয়টা শর্ত?
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
এক নম্বর শর্ত হচ্ছে ঈমান, ত্রুটি মুক্ত ঈমান।
এক নম্বর শর্ত হচ্ছে ঈমান, ত্রুটি মুক্ত ঈমান।
দুই নম্বর শর্ত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ।
দুই নম্বর শর্ত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ।
কয় ওয়াক্ত?
কয় ওয়াক্ত?
তিন নম্বর বেদাত মুক্ত জীবন।
তিন নম্বর বেদাত মুক্ত জীবন।
চার নম্বর নেফাক অন্তর থেকে দূরীভূত করতে হবে।
চার নম্বর নেফাক অন্তর থেকে দূরীভূত করতে হবে।
পাঁচ নম্বর কুফর করা যাবে না, কুফরি করা যাবে না।
পাঁচ নম্বর কুফর করা যাবে না, কুফরি করা যাবে না।
ছয় নম্বর শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না।
ছয় নম্বর শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না।
আমরা কি এই ছয়টা কাজ করতে পারবো ইনশাল্লাহ?
আমরা কি এই ছয়টা কাজ করতে পারবো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা যদি এই ছয়টা কাজ করতে পারি, তাহলে আল্লাহর রসুলের হাতে আমরা কাউসার পান করতে পারবো ইনশাআল্লাহ।
আমরা যদি এই ছয়টা কাজ করতে পারি, তাহলে আল্লাহ রসুলের হাতে আমরা কাউসার পান করতে পারবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা কবুল করুক, আমিন।
আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।
এখন প্রশ্ন হলো, কিয়ামত শুধু তো উম্মতে মুহাম্মদী দিয়ে হবে না, হবে?
এখন প্রশ্ন হলো, কিয়ামত শুধু তো উম্মতে মুহাম্মদী দিয়ে হবে না, হবে?
সাইয়্যেদানা আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ মারা গেছে সবাই তো হাসরে উঠবে, ঠিক না বেঠিক?
সাইয়্যেদনা আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ মারা গেছে সবাই তো হাসরে উঠবে, ঠিক না বেঠিক?
তাহলে এতগুলি লোকের সামনে আল্লাহর রসুল কিভাবে চিনবেন যে আমি রসুলের উম্মত?
তাহলে এতগুলি লোকের সামনে আল্লাহ রসুল কিভাবে চিনবেন যে আমি রসুলের উম্মত?
প্রশ্ন আসে কিনা?
প্রশ্ন আসে কিনা?
তার উত্তর হচ্ছে যে আল্লাহ রসুল কিভাবে আমাদেরকে বাছাই করবেন?
তার উত্তর হচ্ছে যে আল্লাহ রসুল কিভাবে আমাদেরকে বাছাই করবেন?
হাসরের ময়দানে উম্মতে মুহাম্মদীর জন্য দুইটা চিহ্ন সাইনের ব্যবস্থা করবেন।
হাসরের ময়দানে উম্মতে মুহাম্মদের জন্য দুইটা চিহ্ন সাইনের ব্যবস্থা করবে।
এই দুইটা চিহ্ন জানার দরকার আছে কিনা?
এই দুইটা চিহ্ন জানার দরকার আছে কিনা?
কথা বলেন, আছে কিনা?
কথা বলেন, আছে কিনা?
এই দুইটা চিহ্ন যখন আমার আপনার ভিতরে পাওয়া যাবে, তখন রসুল আমাদেরকে বুকে টেনে নিবেন, তার পবিত্র হাত দিয়ে আমাদেরকে কাউসার পান করাবেন।
এই দুইটা চিহ্ন যখন আমার আপনার ভিতরে পাওয়া যাবে, তখন রসুল আমাদেরকে বুকে টেনে নেবেন, তার পবিত্র হাত দিয়ে আমাদেরকে কাউসার পান করাবেন।
তাহলে এই দুইটা চিহ্ন কি?
তাহলে এই দুইটা চিহ্ন কি?
আমার বন্ধুগণ, প্রথম চিহ্নের ব্যাপারে কুরআন আল কারীমের সূরা হাদীদের বারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা যালিকা হুয়াল ফাউজুল আযীম। হে নবী, আপনি কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, তখন যারা মুমিন নরনারী তাদের চতুর্পাশে ডানে বামে পিছনে সামনে চতুর্দিকে নূর চমকাতে থাকবে, নূরের টুকরা দৌড়াদৌড়ি করতে থাকবে। এই চিহ্ন যখন আপনি পেয়ে যাবেন, তখন তারা হলো আপনার উম্মত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই চিহ্নটা আমাদের দরকার আছে কিনা? যদি কাউসার পান করতে চাই, এই চিহ্নটা লাগবে। আরেকটা চিহ্ন আছে, সহিহ বুখারীতে কিতাবুল উযু অধ্যায়ে এসেছে, হাদিস নম্বর একশত ছত্রিশ। আল্লাহর নবী বলেছেন, ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামাতি গররাম মুহাজ্জালিনা মিন আথারিল wudu ফামান ইসতাতাআ মিনকুম আন ইউতিলা গুররাতাহু ফালইফআল। কিয়ামতের ময়দানে আমার উম্মতকে এই অবস্থায় ডাকা হবে। দুনিয়ার জমিনে তারা যেই পাঁচ ওয়াক্ত নামাজের জন্য উজু করেছিল, উজুর কারণে তাদের হাত পা চেহারার মধ্যে যেই পানি লেগেছিল, ওই জায়গাগুলির ভিতরে নূর চমকাতে থাকবে। নূরের জলকানি যখন শুরু হয়ে যাবে তখন রাসূলুল্লাহ আমাদেরকে চিনতে পারবেন এটা উম্মতে মুহাম্মদী। সাথে সাথে তিনি হাউজে কাউসার পান করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে হাদিস প্রমাণ করে যে নামাজ ছাড়াও কাউসার পান করা যাবে। কি বলেন? সুযোগ আছে? কোনো সুযোগ নাই। তাহলে এক নম্বর শর্ত হচ্ছে মুমিন যারা হবে, সে গুনাহগার হোক বদকার হোক, কিন্তু সে যদি ইমানের দৌলত নিয়ে মরতে পারে তাহলে সে হচ্ছে মুমিন। তার চতুর্পাশে নূর, নূরের টুকরা দৌড়াদৌড়ি করবে। এই তাৎপর্য দেখে, এই চিহ্ন দেখে আল্লাহর হাবিব তাকে কাছে টানবেন, হাউজে কাউসার পান করে দিবেন। দুই নম্বর, নামাজের মধ্যে, নামাজের জন্য আমরা যে উজু করি, উজুর পানিগুলি যত জায়গায় লাগবে তত জায়গায় নূর চমকাতে থাকবে। এই দৃশ্য দেখে আল্লাহর হাবিব কি করবেন? আমাদেরকে কাছে টেনে হাউজে কাউসার পান করে দিবেন। এর পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হাবিব, আপনি কি করেন? আপনার রবের সন্তুষ্টির উদ্দেশ্যে নামাজ কায়েম করুন এবং কুরবানি করেন। নামাজ কায়েম করুন এবং কায়েম করুন। তাহলে এখানে আল্লাহ তাআলার সাথে বান্দার যত সম্পর্ক আছে তার মধ্যে উত্তম সম্পর্ক তৈরির মাধ্যম হচ্ছে নামাজ। সম্পর্ক তৈরির মাধ্যম কি? নামাজ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহার চোদ্দ নম্বর আয়াতে বললেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। নিশ্চয় আমি হলাম আল্লাহ, আমি তোমাদের রব, তোমাদের ইলাহ, আমি ব্যতীত অন্য কোনো উপাস্য নাই, বিধানদাতা নাই, আইনদাতা নাই, হুকুমদাতা নাই। সুতরাং তোমরা আমার ইবাদত করো, আমার শরণার্থে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াতে দুইটা শিক্ষা আছে। মোহতারাম চলে আসছেন, আমি এই দুইটা শিক্ষার কথা বলে শেষ করব। দুইটা শিক্ষা সূক্ষ্ম বিষয়। এক নম্বর বিষয় হচ্ছে নামাজের কথা আসছে আগে। কার কথা?
নামাজের কথা।
নামাজের কথা।
এরপরে বলা হয়েছে আপনি কুরবানি করেন, তার মানে আগে নামাজ তারপরে কুরবানি।
এরপরে বলা হয়েছে আপনি কুরবানি করেন, তার মানে আগে নামাজ তারপরে কুরবানি।
কথা মনে থাকবে?
কথা মনে থাকবে?
নামাজ ছাড়া কুরবানির কোনো অর্থ নাই, কুরবানি কবুল হওয়ার কোনো সম্ভাবনা নাই।
নামাজ ছাড়া কুরবানির কোনো অর্থ নাই, কুরবানি কবুল হওয়ার কোনো সম্ভাবনা নাই।
কারণ কুরবানি কবুল হওয়ার জন্য তাকওয়া দরকার, ঠিক না বেঠিক?
কারণ কুরবানি কবুল হওয়ার জন্য তাকওয়া দরকার, ঠিক না বেঠিক?
আল্লাহ তাআলা অন্তরের নিয়ত দেখেন।
আল্লাহ তাআলা অন্তরের নিয়ত দেখেন।
আল্লাহ তাআলার কাছে পশুর রক্ত, গোশত, মাংস এগুলি পৌঁছে না, পৌঁছে শুধু তাকওয়া।
আল্লাহ তাআলার কাছে পশুর রক্ত, গোশত, মাংস এগুলি পৌঁছে না, পৌঁছে শুধু তাকওয়া।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের সাতত্রিশ নম্বর আয়াতে বললেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের সাতত্রিশ নম্বর আয়াতে বললেন,
তোমরা যে পশু কুরবানি করো, ওই পশুর গোশত, পশম, রক্ত, মাংস এগুলি আমি আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, কেবলমাত্র তোমাদের অন্তরের তাকওয়া আমার কাছে পৌঁছে যায়।
তোমরা যে পশু কুরবানি করো, এই পশুর গোশত, পশম, রক্ত, মাংস এগুলি আমি আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, কেবলমাত্র তোমাদের অন্তরের তাকওয়া আমার কাছে পৌঁছে যায়।
জোরে বলেন সুবহানাল্লাহ। আর নামাজ ছাড়া কোনো তাকওয়া নাই, নামাজ ছাড়া তাকওয়া সৃষ্টি হওয়ার কোনো গ্যারান্টি নাই।
সুবহানাল্লাহ। নামাজ ছাড়া কোনো তাকওয়া নাই, নামাজ ছাড়া তাকওয়া সৃষ্টি হওয়ার কোনো গ্যারান্টি নাই।
এই কারণে নামাজের কথা আসছে আগে।
এই কারণে নামাজের কথা আসছে আগে।
দুই নম্বর বিষয় হচ্ছে সামর্থ্য থাকা, যাদের আছে সামর্থ্য তাদের উপর কুরবানি ওয়াজিব।
দুই নম্বর বিষয় হচ্ছে সামর্থ্য থাকা, যাদের আছে সামর্থ্য তাদের উপর কুরবানি ওয়াজিব।
আল্লাহ বলছেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আমরের সিগা ব্যবহার করেছেন, আলেম উলামারা এখানে আছেন।
আল্লাহ বলছেন ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, আমরের সিগা ব্যবহার করেছেন, আলেম উলামারা এখানে আছেন।
আর উসুলের কায়দা হচ্ছে আল আমরুলিল বুজুব, আমর কি করে?
আর উসুলের কায়দা হচ্ছে আল আমরু উজুব। আমর কি করে?
ওয়াজিবকে আবশ্যক করে।
ওয়াজিবকে আবশ্যক করে।
সুতরাং নামাজের পর যাদের সামর্থ্য থাকবে তাদের উপর কুরবানি ওয়াজিব।
সুতরাং নামাজের পর যাদের সামর্থ্য থাকবে তাদের উপর কুরবানি ওয়াজিব।
আর সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কোনো ব্যক্তি কুরবানি না করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিন হুঙ্কার দিয়েছেন।
আর সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কোনো ব্যক্তি কুরবানি না করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিন হুঙ্কার দিয়েছেন।
ইবনু মাজার হাদিস, কিতাবুল মানাসিক অধ্যায়ে তিন হাজার একশত তেইশ নম্বর হাদিস, আল্লাহর নবী বলেছেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা।
ইবনে মাজার হাদিস, কিতাবুল মানাসিক অধ্যায়ে তিন হাজার একশত তেইশ নম্বর হাদিস, আল্লাহর নবী বলেছেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা।
আমার উম্মতের মধ্য থেকে যাদের সামর্থ্য আছে তারা যদি কুরবানি নাও করে তাহলে তারা যেন আমার ঈদগাহের মুসল্লায় না আসে।
আমার উম্মতের মধ্য থেকে যাদের সামর্থ্য আছে তারা যদি কুরবানি নাও করে তাহলে তারা যেন আমার ঈদগাহের মুসল্লায় না আসে।
জুড়ে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
তিন নম্বর বিষয় হচ্ছে নামাজের আগে কুরবানি করা জায়েজ নাই।
তিন নম্বর বিষয় হচ্ছে নামাজের আগে কুরবানি করা জায়েজ নাই, যদি কেউ করে ফেলে তাহলে তাকে পুনরায় করতে হবে, নামাজ শেষ করার পর কুরবানি।
যদি কেউ করে ফেলে তাহলে তাকে পুনরায় করতে হবে, নামাজ শেষ করার পর কুরবানি। কথা বুঝে আসছে?
কথা বুঝে আসছে?
সর্বশেষ আল্লাহ বলছেন ফাস হ্যাঁ ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
সর্বশেষ আল্লাহ বলছেন
হাবিব, আপনার বিরুদ্ধে যারা অবস্থান করে তারাই তো নির্বংশ।
হাবিব, আপনার বিরুদ্ধে যারা অবস্থান করে তারাই তো নির্বংশ।
তারা আপনাকে সন্তান সুখের সময় সান্ত্বনা দেওয়ার কথা না দিয়ে তারা বিরোধিতা করে, তাদের বংশকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্বংশ করে দিব।
তারা আপনাকে সন্তান সুখের সময় সান্ত্বনা দেওয়ার কথা না দিয়ে তারা বিরোধিতা করে, তাদের বংশকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্বংশ করে দিই।
আজ পর্যন্ত আবু জাহেল নমরুদের বংশধর আছে, তারা কি পরিচয় দিতে পারে যে আমরা আবু জাহেলের বংশধর?
আজ পর্যন্ত আবু জাহেল নমরুদের বংশধর আছে, তারা কি পরিচয় দিতে পারে আমরা আবু জাহেলের বংশধর?
কিন্তু যারা রসুলুল্লাহর বংশধর তারা গর্বের সাথে বলে, ঠিক না বে ঠিক?
কিন্তু যারা বংশধর তারা গর্বের সাথে বলে, ঠিক না বেঠিক?
এই কারণে আল্লাহ তাআলা সূরা ইন আলাম নাস ইনশিরার চার নম্বর আয়াতে বলছেন ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি আপনার মর্যাদাকে কিয়ামত পর্যন্ত বুলন্দ করে দিলাম।
এই কারণে আল্লাহ তাআলা সূরা ইন আলাম ইনশিরাহ চার নম্বর আয়াতে বলছেন রাফা'না লাকা যিকরাক, আমি আপনার মর্যাদাকে কিয়ামত পর্যন্ত বুলন্দ করে দিলাম।
আপনার নাম কিয়ামত পর্যন্ত টিকে থাকবে, কিন্তু আপনার বিরোধীরা কালের অতল গর্ভে হারিয়ে যাবে, ঠিক না বে ঠিক?
আপনার নাম কিয়ামত পর্যন্ত টিকে থাকবে, কিন্তু আপনার বিরোধীরা কালের অতল গর্ভে হারিয়ে যাবে, ঠিক না বেঠিক?
আজানে রসুলুল্লাহর নাম আছে না নাই?
আজানে রাসূলুল্লাহর নাম আছে না নাই?
ইকামতে এবং আমরা দুরূদ শরীফে রসুলুল্লাহর নাম পড়ি কিনা?
ইকামতে এবং আমরা রাসূলুল্লাহর নাম পড়ি কিনা?
তাহলে প্রত্যেক জায়গায় সেকেন্ডে সেকেন্ডে রসুলুল্লাহর নাম উচ্চারিত হচ্ছে।
তাহলে প্রত্যেক জায়গায় সেকেন্ডে সেকেন্ডে রাসূলুল্লাহর নাম উচ্চারিত হচ্ছে।
এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদাকে বুলন্দ করে দিলেন, আর যারা তার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন তাদেরকে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত করে দিলেন।
এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদাকে বুলন্দ করে দিলেন। আর যারা তার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন তাদেরকে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত করে দিলেন।
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তো যাই হোক সম্মানিত সুধী, আমরা বিশেষ করে আজকের এই সূরার তাৎপর্য হচ্ছে আমরা যেন নামাজটা আদায় করি, আমরা হেলায় অবহেলায় যেন নামাজ কোনো ক্রমে কাজা না করি, পাঁচ ওয়াক্ত নামাজ যেন জামাতে পড়তে পারি এবং শিরক বেদাত থেকে আমরা যেন বেঁচে থাকতে পারি।
তো যাই হোক সম্মানিত সুধী, আমরা বিশেষ করে আজকের এই সূরার তাৎপর্য হচ্ছে আমরা যেন নামাজটা আদায় করি, আমরা হেলায় অবহেলায় যেন নামাজ কোনো ক্রমে কাজা না করি, পাঁচ ওয়াক্ত নামাজ যেন জামাতে পড়তে পারি এবং শিরক বেদাত থেকে আমরা যেন বেঁচে থাকতে পারি।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
আল্লাহ তাআলা আমাদেরকে শিরক বেদাত থেকে বেঁচে থেকে তাওহীদি চেতনা নিয়ে ঈমানকে নবায়ন করে যেন হাসরের ময়দানে রাসূলুল্লাহর পবিত্র হাত মুবারক থেকে কাউসার পান করার সুযোগ দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে শিরক বেদাত থেকে বেঁচে থেকে তাওহীদি চেতনা নিয়ে ঈমানকে নবায়ন করে যেন হাসরের ময়দানে রাসূলুল্লাহর পবিত্র হাত মুবারক থেকে কাউসার পান করার সুযোগ দান করেন।
সবাই বলে আমিন।
সবাই বলে আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।